Hello everyone, welcome to TDS academy. TDS একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। দিল্লির সুলতানি সাম্রাজ্যের শাসক মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালের শেষের দিকে ভারতবর্ষের নানা অঞ্চলে বিদ্রোহের সৃষ্টি হয়েছিল। দক্ষিণ ভারতে বেশ কিছু অঞ্চলে এই বিদ্রোহ শুরু হয়েছিল। তার মধ্যেই বাহমণি সাম্রাজ্য এবং বিজয়নগর সাম্রাজ্য নিজেদেরকে স্বাধীনভাবে প্রতিষ্ঠা করেছিল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাহমণি সাম্রাজ্যকে নিয়ে। এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমি বিজয়নগর সাম্রাজ্যকে নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাহমণি সাম্রাজ্যকে নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে 1347 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতে প্রথম একটা মুসলিম রাজ্য নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করেছিল, যেটা হলো বাহমণি সাম্রাজ্য। এই বাহমণি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? এই বাহমণি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন আলাউদ্দিন হোসেন বাহমন শাহ। তাহলে আলাউদ্দিন হোসেন বাহমন শাহ এই বাহমণি সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছিল। এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের অনেকবার অনেক এক্সামে আসছে যে বাহমণি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, যেটা হলো আলাউদ্দিন হোসেন বাহমন শাহ। এছাড়াও তিনি হাসান গাঙ্গু বা জাফর খান নামেও পরিচিত ছিলেন। তাহলে তিনি সিংহাসনে বসার আগে তার নাম ছিল জাফর খান বা হাসান গাঙ্গু। তিনি আলাউদ্দিন হোসেন বাহমন শাহ উপাধি নিয়ে এই বাহমণি সাম্রাজ্যের সিংহাসনে বসেছিলেন এবং তিনি সিংহাসনে বসেই তার রাজধানী স্থাপন করলেন গুলবার্গায়। তাহলে দাক্ষিণাত্যের গুলবার্গায় তিনি তার রাজধানী স্থাপন করেছিলেন। তাহলে প্রথম স্লাইডটা থেকে কি কোয়েশ্চেন আসতে পারে যে বাহমণি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, আলাউদ্দিন বাহমন শাহের প্রকৃত নাম কি এবং তিনি এই সাম্রাজ্যের রাজধানী কোথায় প্রতিষ্ঠা করেছিলেন। এখান থেকে এই তিনটি কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট। এরপর অর্থাৎ 1358 খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন বাহমন শাহ মারা যান এবং তার মৃত্যুর পর তার পুত্র প্রথম মাহমুদ শাহ সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই তিনি বিজয়নগরের শাসক বুক্কাকে পরাজিত করেছিলেন। বুক্কা তাহলে কিন্তু বিজয়নগর সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছিল। বুক্কা এবং হরিহর, সেই বুক্কাকেই প্রথম মাহমুদ শাহ পরাজিত করেছিলেন। এবং পরবর্তীকালে প্রথম মাহমুদ শাহের মৃত্যুর পর অনেকগুলো শাসক এই বাহমণি সাম্রাজ্যকে শাসন করেছিল, কিন্তু তারা খুব একটা ইম্পর্টেন্ট নয় বলে তোমাদের সেইগুলো নিয়ে আলোচনা করছি না। শুধুমাত্র যেখান থেকে কোয়েশ্চেন আসে সেইগুলো নিয়েই তোমাদের আজকে আলোচনা করব। তাহলে প্রথম মাহমুদ শাহ বুক্কাকে পরাজিত করেছিলেন এবং পরবর্তী শাসক তাজউদ্দিন ফিরোজ শাহ এই বাহমণি সাম্রাজ্যের সিংহাসনে বসেন। তিনি ছিলেন এই সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক। তাহলে বাহমণি সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তাজউদ্দিন ফিরোজ শাহ। তিনি ভীমা নদীর তীরে ফিরোজাবাদ নগর প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি প্রথম দেবরায়কে পরাজিত করেন। তাহলে বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম বংশের শাসক প্রথম দেবরায়কে পরাজিত করেছিলেন তাজউদ্দিন ফিরোজ শাহ, যিনি বাহমণি সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন এবং তার সময়কালেই চোল ও দাভল বন্দর দুটির উন্নতি ঘটেছিল। তাহলে তাজউদ্দিন ফিরোজ শাহের সময়কালের দুটি বন্দর, সেটা হলো চোল এবং দাভল। সেই দুটি বন্দর এই ফিরোজ শাহের সময়কালেই উন্নতি ঘটেছিল, যার ফলে পশ্চিম এশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এবং এর পরবর্তীকালে ফিরোজ শাহকে সিংহাসনচ্যুত করে আহমেদ শাহ বাহমনি সাম্রাজ্যের সিংহাসনে বসেন। কত খ্রিস্টাব্দে? 1422 খ্রিস্টাব্দে। তাহলে 1422 খ্রিস্টাব্দে ফিরোজ শাহকে সিংহাসনচ্যুত করে আহমেদ শাহ সিংহাসনে বসেছিলেন এবং তিনি তার রাজধানী গুলবার্গা থেকে বিদরে স্থানান্তর করেন। এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে যে কোন শাসক গুলবার্গা থেকে বিদরে এই বাহমনি সাম্রাজ্যের রাজধানী স্থানান্তর করেছিলেন, সেটা হলো আহমেদ শাহ। এবং তার সময়কালেই দ্বিতীয় দেবরায়কে তিনি পরাজিত করেছিলেন। তাহলে সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক দ্বিতীয় দেবরায়কে কে পরাজিত করেছিলেন? আহমেদ শাহ। বিজয়নগর সাম্রাজ্য কিন্তু বারবার বাহমনি সাম্রাজ্যের কাছে পরাজিত হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবারেও দ্বিতীয় দেবরায়, যিনি ছিলেন সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক, তিনিও এই বাহমনি সাম্রাজ্যের কাছে পরাজিত হচ্ছেন। তাহলে আহমেদ শাহের মৃত্যুর পর এই বাহমনি সাম্রাজ্যে সেইভাবে কোনো শাসক নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারেনি। এরপর থেকেই বাহমনি সাম্রাজ্য ধীরে ধীরে পতনের মুখে চলে গিয়েছিল এবং এই বংশের শেষ শাসক হলেন খলিমুল্লাহ শাহ, যিনি 1526 থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত এই বাহমনি সাম্রাজ্যের সিংহাসনে বসেন। এবং এই বাহমনি সাম্রাজ্যের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী বলতে গেলে আমরা বলবো মাহমুদ গাওয়ানকে। তিনি বাহমনি সাম্রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি আহমেদ শাহের সময়কালে এই বাহমনি সাম্রাজ্যে এসেছিলেন। চলো এবার আমরা দেখে নিই বাহমনি সাম্রাজ্যের শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থা বলতে আমি এখানে কতগুলি নাম কি নামে ডাকা হতো সেই সময়ে সেটাই আমি লিখেছি, কারণ এখান থেকে এটাই ইম্পর্টেন্ট তোমাদের, এইগুলোই আসতে পারে কোয়েশ্চেনে, সেই জন্য আমি শুধু নামগুলো লিখে রেখেছি। তাহলে বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রীকে কি বলা হতো? উজির ই কুল। তাহলে উজির ই কুল বলা হতো বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রীকে এবং উজির ই আশরাফ, উজির ই আশরাফ বলা হতো পররাষ্ট্রমন্ত্রীকে। তাহলে দুটো নাম আমরা জানলাম, একটা হলো উজির ই কুল এবং আরেকটি হলো উজির ই আশরাফ। এবং এর পরেরটা হলো সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা আমির আল উমারা। তাহলে আমির আল উমারাকে বলা হতো সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাকে। এবং পরবর্তীটা হচ্ছে আমির ই জুমলা। আমির ই জুমলা ছিলেন রাজস্ব প্রশাসনের প্রধান। তাহলে রাজস্ব প্রশাসনের প্রধানকে বলা হয় আমির ই জুমলা। এই নামগুলো খুব ভালো করে তোমরা মনে রাখবে, কারণ এই নাম থেকে মানে এই শাসন ব্যবস্থার নাম থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন আসে। তাহলে এখানটা আরেকবার দেখে নাও, উজির ই কুল বলা হতো প্রধানমন্ত্রীকে, উজির ই আশরাফ বলা হতো পররাষ্ট্রমন্ত্রীকে এবং আমির আল উমারা হলেন সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা এবং আমির ই জুমলা হলেন রাজস্ব প্রশাসনের প্রধান, মানে রাজস্ব প্রশাসনের প্রধানকে বলা হতো আমির ই জুমলা। তোমাদেরকে বলবো এখান পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করো।
চলো এবার আমরা দেখে নিই বাহমনি রাজ্যের স্থাপত্য, মানে সেই সময় বাহমনি রাজ্যে কি কি স্থাপত্য তৈরি হয়েছিল সেইগুলোই আমরা দেখে নেব। বিদরে তৈরি হয়েছিল মাহমুদ গাওয়ানের সমাধি, মানে বাহমনি সাম্রাজ্যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার সমাধি বিদরে অবস্থিত। এছাড়াও আলাউদ্দিন হোসেন বাহমন শাহের সমাধিও এই বিদরে অবস্থিত। এছাড়াও বিদরে বিদর দুর্গ নির্মাণ করেছিলেন এই বাহমনি সাম্রাজ্যের শাসকরা। তাহলে বিদরে কি কি অবস্থিত? মাহমুদ গাওয়ানের সমাধি, বাহমনের সমাধি এবং বিদর দুর্গ। এবং গুলবর্গায় অবস্থিত গুলবর্গার দুর্গ এবং জামে মসজিদ। তাহলে গুলবর্গায় গুলবর্গার দুর্গ এবং জামে মসজিদ অবস্থিত। তোমরা এর আগের স্লাইডেই দেখেছো যে মাহমুদ গাওয়ান ছিলেন এই বাহমনি রাজ্যের একজন প্রধানমন্ত্রী। তার মৃত্যুর পর এই বাহমনি সাম্রাজ্য পাঁচটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল। তাহলে বাহমনি সাম্রাজ্য পাঁচটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল মাহমুদ গাওয়ানের মৃত্যুর পর। সেই ভাগগুলি কি কি চলো দেখে নিই। তাহলে আহমেদনগর, বিজাপুর, বেরার, বিদার এবং গোলকোন্ডা, এই পাঁচটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল বাহমনি সাম্রাজ্য। এই পাঁচটি ভাগে পাঁচটি রাজবংশ নিজেদেরকে প্রতিষ্ঠা করেছিল, যেখানে আহমেদনগরে নিজাম শাহী বংশ, বিজাপুরে আদিল শাহী বংশ, বেরারে ইমাদ শাহী বংশ, বিদারে বারিদ শাহী বংশ এবং গোলকোন্ডায় কুতুব শাহী বংশ। এই পাঁচটি বংশ এবং এই পাঁচটি রাজ্য নিজেদেরকে প্রতিষ্ঠা করেছিল বাহমনি সাম্রাজ্যের ধ্বংসের পর। তাহলে চলো এই পাঁচটি রাজত্ব থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে, মানে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো আসতে পারে সেইগুলোই কিন্তু আমি তোমাদের এখানে দিয়েছি, সেইগুলোই দেখে নাও। তাহলে মোহাম্মদ আদিল শাহ কর্ণাটকের গোল গম্বুজ মসজিদ তৈরি করেছিলেন। তাহলে মোহাম্মদ আদিল শাহকে, এই আদিল শাহ অর্থাৎ বিজাপুরের রাজবংশ আদিল শাহী বংশের শাসক আদিল শাহ, তিনি কর্ণাটকে গোল গম্বুজ মসজিদ তৈরি করেছিলেন। এবং পরেরটা কুলি কুতুব শাহ। কুলি কুতুব শাহ কে ছিলেন? তিনি কুতুব শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তাহলে গোলকুন্ডায় যেই কুতুব শাহী বংশটি ছিল সেই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুলি কুতুব শাহ। তাহলে তিনি ছিলেন এই কুতুব শাহী বংশের শ্রেষ্ঠ শাসক এবং প্রতিষ্ঠাতা। এছাড়াও তিনি হায়দ্রাবাদ শহর এবং সেই হায়দ্রাবাদের চার মিনার তৈরি করেছিলেন। এখান থেকে তোমাদের কিন্তু কোয়েশ্চেন আসে এই কুলি কুতুব শাহ থেকে যে হায়দ্রাবাদ শহর বা চার মিনার কে নির্মাণ করেন, সেটা হবে কুলি কুতুব শাহ, যিনি কুতুব শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। এবং এই রাজবংশগুলি বেশ কিছুদিন রাজত্ব করার পর যখন 1526 খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল, সেই তখন থেকেই মুঘল শাসকরা এই রাজ্যগুলিকে আস্তে আস্তে নিজেদের দখলে করতে থাকে। এইভাবেই বাহমনি সাম্রাজ্য একেবারে ধ্বংস হয়ে যায়। আশা করব বাহমনি সাম্রাজ্যটা নিয়ে আমি যেটা বললাম তোমরা সেটা বুঝতে পেরেছো। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এই বাহমনি রাজ্য থেকে কিছু কোয়েশ্চেন দেখে নিই। তাহলে প্রথম কোয়েশ্চেন হলো বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Option A Alauddin Bahman Shah, option B প্রথম Mahmud Shah, option C Tajuddin Firoz Shah, option D Ahmed Shah.
সঠিক answer option A Alauddin Bahman Shah, যিনি বাহমনি সাম্রাজ্যটাকে প্রতিষ্ঠা করেছিল। তাকে জাফর খাঁ বা হাসান গাঙ্গুও বলা হয়। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। নিচের কোন শাসক গুলবর্গার পরিবর্তে বিদরকে তার রাজধানী করেছিলেন? Option A Alauddin Bahman Shah, option B প্রথম Mahmud Shah, option C Tajuddin Firoz Shah, option D প্রথম আহমেদ শাহ। তাহলে আমরা প্রথমেই দেখেছিলাম বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল গুলবর্গায়, যেটা আলাউদ্দিন বাহমন শাহ প্রতিষ্ঠা করেছিলেন, এবং কে সেই গুলবর্গা থেকে বিদরে রাজধানী পরিবর্তন করেছিলেন? সঠিক আনসার হবে অপশন ডি প্রথম আহমেদ শাহ। তাহলে প্রথম আহমেদ শাহ গুলবর্গা থেকে বিদরে তাদের রাজধানী স্থানান্তর করেছিল এবং পরবর্তীকালে আহমেদ শাহ ওয়ালি বা সাধু উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে ওয়ালি বা সাধু উপাধি কে গ্রহণ করেছিলেন? সেটা হবে আহমেদ শাহ। এই আহমেদ শাহের শাসনকালেই মাহমুদ গাওয়ান তার রাজত্বকালে এসেছিলেন এবং মাহমুদ গাওয়ান ছিলেন এই বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রী। এই মাহমুদ গাওয়ান থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন আসে, তাই মনে রাখবে মাহমুদ গাওয়ান কার সময়কালে এসেছিল এবং কোন বংশের মানে কোন সাম্রাজ্যের প্রধানমন্ত্রী ছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। নিচের কোন শাসককে তৈমুর লংয়ের পুত্র বলে ডাকা হতো? Option A Alauddin Bahman Shah, option B প্রথম Mahmud Shah, option C Tajuddin Firoz Shah, option D Khalimullah Shah. সঠিক answer option C Tajuddin Firoz Shah. তাহলে তাজউদ্দিন ফিরোজ শাহকে তৈমুর লংয়ের পুত্র বলে চিহ্নিত করা হয়েছিল। এই তাজউদ্দিন ফিরোজ শাহ কিন্তু বাহমনি সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন শাসক হিন্দুদের কাছ থেকে জিজিয়া কর আদায় করেননি? Option A Alauddin Bahman Shah, option B প্রথম Mahmud Shah, option C Tajuddin Firoz Shah, option D Khalimullah Shah. সঠিক answer option A Alauddin Bahman Shah. Alauddin Bahman Shah হিন্দুদের কাছ থেকে কোনো রকম জিজিয়া কর আদায় করেননি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। নিচের কোন বইটি মাহমুদ গাওয়ানের লেখা নয়? Option A Rauzat ul Insha, option B Manazir ul Insha, option C Dewan e Asra, option D Amuktamalyada. সঠিক আনসার হবে অপশন ডি অমুক্ত মাল্যদ। অমুক্ত মাল্যদ বইটি লিখেছিলেন বিজয়নগর সাম্রাজ্যের কৃষ্ণদেব রায়। এছাড়াও রওজাত উল ইনসা, মানাজির উল ইনসা, দেওয়ান ই আসরা এই গ্রন্থগুলি লিখেছিলেন মাহমুদ গাওয়ান। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। মালিক উল তুজ্জার উপাধিটি কার? Option A Alauddin Bahman Shah, option B তৃতীয় Mahmud Shah, option C Tajuddin Firoz Shah, option D Mahmud Gawan. সঠিক answer option D Mahmud Gawan. তাহলে মাহমুদ গাওয়ান মালিক উল তুজ্জার উপাধিটি গ্রহণ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। নিচের কোন সাম্রাজ্য নিজামশাহী রাজবংশ দ্বারা শাসিত হয়েছিল? Option A Golconda, option B Ahmednagar, option C Bijapur, option D Berar.
সঠিক আনসার অপশান বি আহমেদনগর। তাহলে আহমেদনগর নিজাম বংশ দ্বারা শাসিত হয়েছিল। 1490 খ্রিস্টাব্দে মালিক আহমেদ নিজাম শাহ এই নিজাম শাহী বংশটিকে প্রতিষ্ঠা করেছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। হায়দ্রাবাদ রাজ্য ও চারমিনার কে নির্মাণ করেন? Option A Adil Shah, option B Imad Shah, option C Quli Qutub Shah, option D Amil Adil Barid. সঠিক answer option C Quli Qutub Shah. তাহলে হায়দ্রাবাদ রাজ্য এবং চারমিনার নির্মাণ করেছিলেন কুলি কুতুব শাহ, যিনি কুতুব শাহী বংশের প্রতিষ্ঠাতা এবং শ্রেষ্ঠ রাজা। এই কুতুব শাহী বংশ গোলকোন্ডাতে অবস্থিত ছিল। এছাড়াও আদিল শাহ রাজবংশ, যেটা ইউসুফ আদিল শাহ নির্মাণ করেছিলেন বিজাপুরে, এবং ইমাদ শাহ রাজবংশ, ফাতাউল্লাহ ইমাদ শাহ বেরারে এই রাজবংশটা প্রতিষ্ঠা করেছিল। এবং আমিল আলী বারিদ, যেটা বারিদ শাহী বংশ, এই বারিদ শাহী বংশটি বিদরে অবস্থিত ছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। কর্ণাটকের বিখ্যাত গোল গম্বুজ কে নির্মাণ করেন? Option A Alauddin Bahman Shah, option B Mohammad Adil Shah, option C Tajuddin Firoz Shah, option D Khalimullah Shah. সঠিক answer option B Mohammad Adil Shah. Mohammad Adil Shah কর্ণাটকের বিখ্যাত গোল গম্বুজটি নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন আদিল শাহী বংশের প্রতিষ্ঠাতা। চলো আজকের ভিডিওর শেষ কোয়েশ্চেনটা দেখে নেই। বাহমনি সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? Option A Alauddin Bahman Shah, option B প্রথম Ahmed Shah, option C Tajuddin Firoz Shah, option D Khalimullah Shah. সঠিক আনসার অপশান ডি খলিমুল্লাহ শাহ, যিনি ছিলেন বাহমনি সাম্রাজ্যের শেষ শাসক। তোমাদেরকে বলবো, যদি এই পর্যন্ত মানে আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।